لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব রমজান মাস যেহেতু আমাদের কাছে আগত আসছে, সেই রমজান মাস সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করছি। প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই চ্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকবেন এবং প্রত্যেকেই ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী বিভিন্ন রকমের মসলা মাসাইল নিয়ে আলোচনা করব। যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখবেন। রমজান মাসের রোজা, ইফতার, সেহরি এবং আপনার তারাবি সম্পর্কে এবং ফেতরা সম্পর্কে যতগুলো প্রশ্ন মানে কি থাকে, অনেকে হয়তো অনেক কিছু জানা থাকে না। যদি মানে কোনো কিছু যে না আমি ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমি মসলা মাসাইল জানবো, এইরকম নিয়াত যদি কেউ করেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ আমি উত্তর আমার আপনাদের কাছে আমি দেওয়ার চেষ্টা করব। তো আসুন আজকে আমি একটা আলোচনা করব। সে আলোচনাটা হলো তিন ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, সেই তিন ব্যক্তি কারা? তো আজকে আলোচনার বিষয়টা হলো যে তিন ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, সেই তিন ব্যক্তি কারা? তো এই সম্পর্কে আমি আলোচনা করব। তো আমরা যদি ওই তিন শ্রেণীর মধ্যে যদি আমরা থাকি, খুবই সাবধান, আমাদেরকে সেই অভ্যেসগুলো পরিবর্তন করতে হবে দ্রুত। আমাদের সেগুলোকে আমাদের মধ্যে যদি অভ্যেস থাকে সেটা দ্রুত ত্যাগ করতে হবে। তো আমি আপনাদের কাছে পরিবেশন করব যে তিন ব্যক্তি এখানে বলা হয়েছে, তিন ব্যক্তির সম্পর্কে যে হাদিস আনা হয়েছে আমি সেটা আলোচনা করব। তো এখানে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে তোমরা মেম্বারের নিকটবর্তী হও, তোমরা মেম্বারের নিকটবর্তী হও। আমরা হাজির হলাম। আল্লাহ রসুল যখন মেম্বারে প্রথম সিঁড়িতে পা মুবারক রাখলেন, বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। আবার যখন দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, কদম মুবারক রাখলেন, তখন বললেন আমিন। পুনরায় তৃতীয় সিঁড়িতে উঠিয়ে বললেন আমিন। তো খুতবা শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বার হতে অবতরণ করেন, আমরা আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর মেম্বারে উঠবার সময় যা কিছু শুনলাম ইতিপূর্বে তা কখনো শুনি নাই। আপনি যে তিনটি ধাপিতে উঠলেন, তিনবার আমিন আমিন শব্দটা বললেন, এইরকম তো আমরা কোনোদিন শুনি না, এই কারণটা কি? আল্লাহ রসুল এরশাদ করলো, এইমাত্র হজরতে জিব্রাইল আমিন আলাইহি সালাতু আসসালাম আসে আমাকে বলল, ধ্বংস হোক এই ব্যক্তি যে রমজান মাস পেল, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তাহার গোনা মাপ হলো না, আমি বললাম আমিন। তো তাই হোক, তো এমন সময় জিব্রাইল বলল, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পেয়ে রোজা রেখে নিজের গোনাগুলো মাপ করতে পারলো না, ওই সমস্ত উম্মত উম্মতি ধ্বংস হোক। আল্লাহ রসুল বলে আমিন। তো দ্বিতীয় সিঁড়িতে যখন কদম মুবারক রাখলেন, তো হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম এসে বললেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম পবিত্র নাম মুবারক শুনল, আপনার পবিত্র নাম মুবারক শুনল, শোনার পরে আপনার প্রতি দুরূদ শরীফ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলল আমিন। তৃতীয় সিঁড়িতে যখন কদম মুবারক রাখলেন, হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ইয়া রসুল আল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের মা বাপকে জীবিত অবস্থায় পেল, তার খিদমত করতে পারলো না, তার নিজের গোনাগুলো মাফ করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রসুল বলল আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিলেন। এবার ফায়দা হিসাবে এখানে ব্যাখ্যা দিয়েছেন এ হাদিসে, উক্ত হাদিসে ব্যাখ্যায় হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বদদোয়া ধ্বংসের জন্য যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ রসুল আমিন বলা উহাকে আরও মজবুত করে দিল। তো আল্লাহ পাক এইসব পাপ কার্য হতে আমাদের সবাইকে হেফাজত করুন। দুরুল মনসুরে বর্ণিত আছে হযরতে জিব্রাইল আল্লাহ রসুলকে আমিন বলতে আদেশ করলেন, আর যত দ্বারা মানে উহা গুরুত্ব আরও বেড়ে গেল। এই হাদিসে হযরতে জিব্রাইল তিনবার বদদোয়া করেছেন, আল্লাহ রসুল তিনবার আমিন বলেছেন। তো হযরত জিব্রাইল একজন সম্মানিত ফারিস্তা, তার বদদোয়া কম ছিল না। হযরত জিব্রাইল আমিন বলাই এই বদদোয়া আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল। তা আল্লাহ তার অনুগ্রহ আমাদের উক্ত তিনটি বদদোয়া অভিশাপ হতে হেফাজত করুন। এই ধ্বংসের এখানে ধ্বংসে অভিধারিত মানে কি যেখানে দুরুল মনসুরে বর্ণিত জানা যায় যে হযরত জিব্রাইল নিজে আল্লাহ রসুলকে আমিন বলতে বলেছেন। তা এই মানে কি অভিশাপ মানে কি সবারই কাছে কিন্তু লাগবে। এই তিনটি কাজ যদি আমরা এই অভ্যেস যদি থাকে, এই তিনটি কাজ আমাদেরকে মানে দ্রুত করে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। তাহলে প্রথম নম্বর একটু আলোচনা করি যে প্রথম নম্বর যে রমজান মাস অতিবাহিত হওয়ার পর যারা পাপ ক্ষমা না হয়, রমজানের কল্যাণ সময় পাপ উদারপূর্ণ মধ্যে কাটিয়ে যায়। রমজান মাসে আল্লাহ রহমত করুণা এবং দ্বারা বৃষ্টির মতো বর্ষিত হয়, যার উপর রমজান মাস এমন রহমত সম্পূর্ণ রমজান মাস কাটিয়ে যাওয়ার পরেও রহমত করুণা হতে বঞ্চিত হয়, মাগফিরাতের জন্য আর কী রকম সময় থাকবে, তা ধ্বংস মানে ঠেকাতে পারবে। তো রমজান কাজ হয়েছে মানে কি যে রোজা ও তারাবি, এই দুটি আমল মানে কাজ গুরুত্বপূর্ণ সহিত মনোযোগ এখানে সহিত আদায় করতে হবে। তাই সব সময় বেশি বেশি করে পাপ হতে তওবা ইস্তিগফার করতে হবে। নাম্বার দুই, যে বদদোয়া করা হয়েছে আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ যদি না পড়ে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর দুরূদ শরীফ এখানে পড়ার কথা বলে বলা হয়েছে। তা আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ এখানে পড়লে, আল্লাহ রসুলের দুরূদ শরীফ যদি আমরা ভুলে যাই, তাহলে দুরূদ শরীফ যদি আমরা না পড়ি আল্লাহ নবীর নাম শোনা মাত্রই তাহলে এখানে ধ্বংস হবে, এই কথা বলা হয়েছে। কারণ কেউ যদি আল্লাহ রসুলের প্রতি মানে কি যে এখানে আল্লাহ রসুলের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষিত করবে এবং দশটা রহমতের দরজা খুলে দেবে। এবং এখানে বলা হয়েছে তাই আল্লাহ রসুলের নাম যখন আমরা শুনব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়ব নবীর নাম শোনার পর। তারপরে এখানে বলা হয়েছে বৃদ্ধ পিতা মাতার কথা বলা হয়েছে, তার খিদমত করা এবং পিতা মাতার খিদমত করা, এখানে বহু হাদিস এখানে তুলে দেওয়া হয়েছে। পিতামাতা হলো জান্নাতের মানে কি যে জান্নাতি মানে পা মানে হচ্ছে জান্নাতি মানে কি যে এখানে বলা হয়েছে যে পিতামাতার হলো মানে কি জান্নাতের দরওয়াজা কথা এখানে বলে যে পিতামাতা উভয়, যে এখানে কথা বলা হয়েছে জান্নাত উপযুক্ত মানে কি পিতামাতাকে যদি কেউ মানে কি যে এখানে না দেখে সে জান্নাত উপযুক্ত হতে পারবে না। কারণ এখানে বলেছেন যে পিতামাতা খেদমত করা জরুরি, তাই পিতামাতার সহিত বিয়াদবি করলে তার মানে কি কপালে কোনো জান্নাত জুটবে না। কারণ এখানে আল্লাহ রসুল বলেছে জান্নাতের দরজা পিতামাতার কথা বলা হয়েছে, আর তুমি ইচ্ছা করলেও হিফাজত করতে ধ্বংস করতে পারো। তাই একজন সাহাবা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিল পিতার হক কী, তিনি বললেন তার জন্য জান্নাত ও তার জন্য জাহান্নাম। এখানে আমাদের বুঝতে হবে এই যে তিনটি কথা বলা হয়েছে, এই তিনটি আমাদেরকে মানে কি খুবই সংযত হয়ে থাকতে হবে। আমাদের কাছে রমজান মাস উপস্থিত হচ্ছে, রমজান মাসে আমাদের রোজা রাখতে হবে। যখন আমরা নবীর নাম শুনবো, যখানে মানে কি নবীর নাম শোনা হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো এবং পিতামাতার খিদমত এবং মানে কি করব এবং পিতামাতা দেখাশোনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রথম যে মাসটা আসছে আমাদের কাছে আগত আসছে রমজান মাস, প্রত্যেকে রোজা রাখবো। রোজা যদি না করতে পারি আল্লাহ রসুলের বদ্ধ আমাদের প্রত্যেকে লেগে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব, জান্নাত কপালে কখনো জুটবে না। তাই সেই দিকে নজর রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।